লোকসভা নির্বাচনে সর্বশক্তি দিয়ে লড়েননি তিনি। জেলা নেতৃত্বের করা এই অভিযোগের জন্য শনিবার কালীঘাটের বৈঠকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র ভর্ৎসনার মুখে পড়েন তমলুক কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। বৈঠকে মমতার করা সমস্ত দাবি অস্বীকার করে এবার পাল্টা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন তিনি। পাল্টা তমলুকে হারের জন্য দায়ী করলেন জেলা নেতৃত্বকে। দাবি করলেন, জয়ের জন্য একশো এক শতাংশ দিয়েছি। এদিনের পোস্টে দেবাংশু লেখেন, সকাল ছয়টায় ঘুম থেকে উঠে টয়লেট সেরে স্নান করে এক বাটি ছাতুর শরবত খেয়ে রোজ বেরিয়ে পড়তাম সকাল আটটার মধ্যে। প্রবল রৌদ্রে দুপুর একটা পর্যন্ত প্রচার চলত। তারপর ঠিকানায় ফিরে একটু গা ধুয়ে দুপুরের খাওয়া সেরে পুনরায় তিনটে নাগাদ রওনা দিতাম। চলত রাত্রি নয়টা পর্যন্ত, কখনো কখনো সেটা সাড়ে দশটাও বাজত। রাতে নিমতৌড়ির বাড়িতে ফিরে খাবার খেয়ে শুরু হতো বিভিন্ন নেতা কর্মীদের সাথে বাড়ির অফিসে অভ্যন্তরীণ মিটিং। কখনো কখনো সেসব মিটিং চলেছে রাত্রি দুইটো পর্যন্ত। মিটিং শেষে ঘুমিয়ে আবার পরের দিন সকালে ছয়টায় ওঠা। তমলুকের দলীয় কর্মীরা যারা সেই বাড়িতে প্রায়শই আসতেন তারা সকলেই এই রুটিন জানেন। পরিশ্রমে নিজের একশো এক শতাংশ দিয়েছি, যা করতে পারি তার বেশি করেছি। আমার টিম, আইপ্যাকের কয়েকজন এবং পর্যবেক্ষক রাজীব বন্দ্যোপাধ্যায় উন্মাদের মতো পরিশ্রম করেছে। সাথে প্রাণপাত করে দিয়েছেন বুথ স্তরের দলীয় কর্মীরা। এরপরই অন্তর্ঘাতের আশঙ্কার কথা জানিয়ে দেবাংশু লেখেন, নিজেদের সবটা দেওয়ার পরেও বেইমানি আর অর্থের কাছে হেরে গিয়েছি। এত কোটি কোটি টাকার বিরুদ্ধে আমাদের স্বল্প ক্ষমতার লড়াই ব্যর্থ হয়েছে। গোটা জেলায় নেতাকর্মী নয়, ভোট করিয়েছে কেবল টাকা। সাথে সাথে ছিল নন্দীগ্রাম ও ময়নার বিস্তীর্ণ অঞ্চলে বিস্তৃত সন্ত্রাস পরিস্থিতির সুযোগে আমার বিপরীতে প্রার্থী আধা বেলা প্রচার না করেও জিতে গিয়েছেন। আর আমি পাগলের মতো বুথ বুথ ঘুরেও জিততে পারিনি। নির্বাচনী ক্ষেত্রে যখন প্রথম পৌঁছলাম, সাংগঠনিক পরিস্থিতি দেখে চমকে গিয়েছিলাম। মনে হয়েছিল হঠাৎ করে কোনো অগ্নিকুণ্ডে এসে পড়েছি বোধ হয়। আরও অনেক মানুষ চেনা, অনেক রকমারি অভিজ্ঞতাকে কেন্দ্র করে শেষ আড়াই মাস ভিমডি খেয়েছি প্রচুর, প্রকাশ্যে সবটা লিখতে কিংবা বলতে চাই না। মার্চে ওজন ছিল তিরাশি কিলো, যা আজ কমে সাতাত্তর। সৌজন্যে শেষ আড়াই মাস। এই ছয় কিলো ওজনের বিনিময়ে ছয় লক্ষ সাতাশি হাজার মানুষের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি। সেটাই আমার কাছে এই নির্বাচনের নির্যাস। আগামী দিনে এই রাজনৈতিক নদীপথ আমায় কোনো মোহনায় নিয়ে গিয়ে ফেলবে জানি না। শুধু এটুকু জানি, আমার নৌকো ক্ষয়ে গেছে, কেবল নিজেকে ভাসিয়ে বাঁচিয়ে রেখেছি এই অগাধ জলরাশির পৃষ্ঠদেশে। শনিবার দেবাংশুকে ভর্ৎসনা করে মমতা বলেন, তোমাকে আরও পরিশ্রমী হতে হবে। তোমার মতো বয়সে যখন আমি ভোটে দাঁড়িয়েছিলাম তখন সকাল সাতটায় প্রচারে বেরিয়ে যেতাম। আর শুনছি তুমি বেলা বারোটার আগে বাড়ি থেকেই বেরোনি, এমনকি ভোটের দিন নন্দীগ্রামে যাওনি।